নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। আজকে তোমাদের সাথে আলোচনা করব Swami Vivekananda merit cum means scholarship নিয়ে। এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবে, মানে যোগ্যতা কি লাগবে, কত শতাংশ নাম্বার লাগবে এবং তার সাথে খুব ইম্পর্টেন্ট Year গ্যাপ থাকলে তোমরা কিভাবে এই স্কলারশিপে আবেদন করবে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। তাই তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো আর ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। প্রথমে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবে, মানে এর যোগ্যতা কি লাগবে। প্রথম পয়েন্ট হচ্ছে তোমাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে তোমাকে পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা সংসদের সাহায্যপ্রাপ্ত যে কোনো স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এই স্কলারশিপটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই সিক্সটি পার্সেন্ট নম্বর রাখতে হবে। সিক্সটি পার্সেন্ট নাম্বার না থাকলে কিন্তু তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। ফোর্থ যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে তোমার পারিবারিক বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার বেশি হলে চলবে না। এই হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবার যোগ্যতা। এগুলো প্রত্যেকটা যদি তোমার থেকে থাকে তাহলে তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো চলো এবার দেখে নিই এই স্কলারশিপের ফর্ম ফিল আপ করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমেই যেটা লাগবে তোমার হচ্ছে আগের পরীক্ষার মার্কশিট। সেকেন্ড হচ্ছে পরিবারের বার্ষিক ইনকামের সার্টিফিকেট, অর্থাৎ এটা কিন্তু বিডো ইনকাম সার্টিফিকেট তোমাকে দিতে হবে। থার্ড হচ্ছে অ্যাডমিশন ফি রসিদ বা একাডেমিক পেমেন্টের রসিদ। থার্ড হচ্ছে আধার কার্ড, রঙিন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, শিক্ষার্থীর স্বাক্ষর অর্থাৎ স্টুডেন্ট সিগনেচার লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, আর একটি বৈধ মোবাইল নাম্বার অর্থাৎ যে মোবাইল নাম্বারটা তোমার এখনও চালু রয়েছে সেটা লাগছে, আর একটা ইমেল আইডি লাগবে। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাকে ফর্ম ফিল আপের সময় নিয়ে যেতে হবে। এবার আসি সব থেকে ইম্পর্টেন্ট, Year গ্যাপ থাকলে তোমরা কি করবে। দেখো, ম্যাক্সিমাম দু বছরের গ্যাপ কিন্তু অ্যালাউ করা হয়, দু বছরের বেশি গ্যাপ থাকলে সেটা কিন্তু অ্যালাউ করা হয় না। আর যে এই দু বছর অ্যালাউ করা হয় তারও কিন্তু কিছু শর্ত রয়েছে। যেমন ধরো তুমি যদি কোনো এন্ট্রান্স এক্সামিনেশন যেমন NEET, W B, J E E, J E E mains এরকম ধরনের কোনো পরীক্ষার জন্য দু বছর গ্যাপ দিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাকে চিঠি দিতে হবে না। তোমাকে ওই দু বছরের অ্যাডমিট কার্ড তোমাকে ওই স্কলারশিপের ফর্ম ফিল আপের সময় জমা দিলেই তুমি সেই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং তার টাকাও পাবে। এবার তোমার যদি এইসব কারণ না থাকে, অন্য কারণ থাকে, সেক্ষেত্রে তোমাকে চিঠি দিতে হবে, তার সাথে কারণটাও উল্লেখ করতে হবে Year গ্যাপিংয়ে এবং তার সাথে ভেরিফিকেশনও করতে হবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কীরকম ধরনের ফর্মটা তোমাদের ফিল আপ করে জমা দিতে হবে। তোমরা স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছ এরকমই একটি ফর্ম তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। তারপর সেখানে তোমাদের যে কারণের জন্য দু বছর গ্যাপ হয়েছে সেই কারণটা উল্লেখ করে তুমি যেখানে এখন বর্তমানে পড়ছো, অর্থাৎ কলেজ বিশ্ববিদ্যালয় যেখানেই হোক না কেন, সেখানে প্রিন্সিপালকে দিয়ে ভেরিফিকেশানস করতে হবে। দিয়ে সেই ভেরিফিকেশানের ফর্মটা তোমাকে Swami Vivekananda Scholarship যখন ফর্মটা ফিল আপ করবে তার সাথেই দিতে হবে, তবে গিয়ে তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং তার টাকাও পাবে। প্রসঙ্গত বলে রাখি, আমি যখন দু হাজার একুশ তেইশ সেশনে ডিএলএডে ভর্তি হই তখন কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা স্টার্ট হয়নি, কিন্তু এখন যারা D.El.Ed করবে তারা কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতেই পারবে। তাই আমাকেও কিন্তু এই ইয়ার গ্যাপের সার্টিফিকেটটা কিন্তু কলেজের প্রিন্সিপালের থেকে ভেরিফিকেশানস করে যখন আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লাই করতে গেছিলাম তখন সেই সার্টিফিকেটটা কিন্তু আমাকে সেখানে সাবমিট করতে হয়েছিল। তারপর গিয়ে আমি সেই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারি এবং তার টাকাটাও পাই। আশা করি তোমরা ইয়ার গ্যাপ থাকলে যে কি করতে হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো অসুবিধা হয়ে গিয়ে থাকে তো নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।